হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো বিভিন্ন ধরনের স্ন্যাক্সের রেসিপি খেয়েছেন, এই রেসিপিটা ট্রাই করে একবার দেখবেন। আমার রান্নাঘরে আজকে আমি স্ন্যাক্সের একটা আইটেম নিয়ে এসেছি। দেখুন এই স্ন্যাক্সটা আপনাদের পছন্দ হয় কি না, আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে নিই। প্রথমে আমি এঁচোড় সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। এবারে একটা কড়ার মধ্যে তেল নিলাম, তাতে কিছু বাদাম দিয়ে দিলাম। সেগুলোকে ভেজে নেব ভালো করে লাল লাল করে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আমি প্রায় আটটার মতো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দুটো বড় সাইজ পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিলাম আদা রসুন বাটা। এবারে ভালো করে নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিলাম গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। সবই আমি এখানে হাফ টেবিল স্পুন করে নিয়েছি। এবারে ভালো করে কষে নিলাম। এবারে এর মধ্যে এঁচোড়টা দিয়ে দিলাম। এর মধ্যে এবার দিতে হবে ম্যাশ করা আলু। আমি একটা গোটা আলু ম্যাশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দু চামচ চিনি দিলাম আর ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিয়েছিলাম। এবারে ভালো করে কষে নিলাম। পুরটা রেডি হয়ে গেছে, কারণ কড়ার গায়ে আর লেগে যাচ্ছে না। এরপর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। এবারে দিয়ে আরও খানিকক্ষণ নেড়ে নামিয়ে নেব পুরটা। এবার রেসিপিটি পুরোটা দেখুন এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলে ফলো করুন। রেসিপি পুরটা হয়ে গেছে, এবারে আমি এগুলো গোল গোল বলের মতো করে নেব।
দেখুন বলগুলো তৈরি হয়ে গেছে সবগুলো। আমি এবার একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। এবারে একটু জল দিয়ে একটু মোটা করে ব্যাটার তৈরি করে নেব। একটু ভালো করে গুলে কর্নফ্লাওয়ারটা ব্যাটারটা তৈরি করতে হবে। এবারে একটা থালার মধ্যে ব্রেড ক্রামস নিয়ে নিলাম আমি। এর মধ্যে একটু নুন দিয়ে ব্রেড ক্রামসটা ভালো করে মেখে নিতে হবে। এবারে যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো আমি একটু লম্বা শেপ দিয়ে নিয়েছি, আর কর্নফ্লাওয়ারের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে ঘুরিয়ে নিয়ে আবার আর একবার কর্নফ্লাওয়ারে চুবিয়ে নিতে হবে, নিয়ে আবার ব্রেড ক্রামসের মধ্যে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে দুটো করে কোট করে চপগুলো গড়ে নিতে হবে। আমার সব চপগুলো তৈরি করা হয়ে গেছে। এবারে আমি কড়ার মধ্যে তেল নিলাম। এর মধ্যে সমস্ত চপগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না গোল্ডেন ব্রাউন পর্যন্ত কালার আসে ততক্ষণ ভাজতে হবে ভালো করে। মোটামুটি চার পাঁচ মিনিট লাগবে চপগুলো ভাজতে। চপগুলো রেডি হয়ে গেছে, এবার তুলব। দেখুন এই রকম হবে চপগুলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।